আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে কাঁচা কাঁঠালের ঘন্ট রান্না দেখাবো ইলিশ মাছের মাথা দিয়ে। তো বন্ধুরা দেখুন, আমি অলরেডি সয়াবিন তেল চুলাতে গরম করতে দিয়েছি। আমি কিন্তু সবসময় মানে সরিষার সয়াবিন যেগুলো প্রয়োজন হয় মিশাই নিয়ে দেখুন এখন দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে তেল গরম করতে দিয়েছি। এখন দেখুন বন্ধুরা রান্না কি কি যাবে। বন্ধুরা দেখুন, কাঁচা কাঁঠাল সিদ্ধ করে বেটে নিয়েছি অল্প পরিমাণে। একটু আলু দিব, আলু থাকলে বাচ্চারা খেতে পছন্দ করবে। ইলিশ মাছের মাথা ছোট করে কেটে নিয়েছি, 10-12টা কাঁচামরিচ, দেশি পেঁয়াজ একটা, দেশি রসুন একটা, আর সঙ্গে যাবে আনাম জিরা। তো প্লিজ বন্ধুরা আপনারা কাঁঠাল রান্নার পুরো ভিডিওটি দেখুন, যে এটা কিন্তু আগেকার দাদি নানিরা মানে এরকম কাঁঠাল রান্না ঘন্ট করে খেত। তো আধুনিক যুগ আধুনিকভাবে আমি আপনাদের কাঁঠাল রান্না দেখিয়েছি আগের ভিডিওতে। তো আজকে আমি মানে একটু সময় পেয়েছি জন্য কাঁঠালের ঘন্ট রান্নাটা দেখাবো। প্লিজ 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 বন্ধুরা আপনারা এইভাবে মানে একবার হলেও কাঁঠালের ঘন্ট করে খাবেন। মাথা চিংড়ি মানে ইলিশ মাছের মাথা না থাকলে চিংড়ি মাছ দেওয়া হবে। তো বন্ধুরা কাঁঠালের সিজন তো শেষ, কাঁচা কাঁঠালের তো চিংড়ি মাছ দিয়ে দেখাতে পারবো না। তো আপনারা এভাবে সেম সেম সব দিবেন, সঙ্গে শুধু ইলিশ মাছের মাথার বদলে চিংড়ি মাছ। তো বন্ধুরা প্লিজ দেখুন, প্রথমে আমি তেলে দিয়ে দিব আনাম জিরা। আনাম জিরা দিয়ে দিব। দেখুন জিরা হচ্ছে, এর মধ্যে দিয়ে দিব রসুন। দেখুন ফুটন্ত তেলের মধ্যে রসুন দিলে কিভাবে ছাপ ছাপ করে ওঠে। তো মানুষ এরকম গরম মাথার মধ্যে যদি এরকম ফুটন্ত তেলের মধ্যে যদি রসুন ছেড়ে দেওয়া যায় কেমন অবস্থা, তো মানুষের মাথাও এই যে এরকম কিছু মানুষের মাথা বিগড়ে যায়। তো যাই হোক বন্ধুরা, এই যে এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দেখুন গরম তেলে দিলে কি অবস্থা হয়। এই যে বন্ধুরা এখন দেখুন ধীরে ধীরে আমি এটি নাড়ব। রসুন তেলের মতন গরম তেলের মধ্যে রসুন পেঁয়াজ দিলে যেমন ছাট করে ওঠে। তো কিছু মানুষ আছে কান কথা খুব শুনে, কান কথা দিলেই মনে করেন তার মেজাজ পারো, আমি একদম মহানায়ক, আমি নেতা, আমি মাফিয়া, আমি অনেক বড় কিছু, কিন্তু একবারও বাদ বিচার করে না যে অ্যাকচুয়ালি ওই মানুষটার কতটুকু দোষ আছে। যাই হোক বন্ধুরা, এগুলো আসলে কোনো কথা না, কথার কথা, মজার কথা। তো এখন আমি দিয়ে দিব আলুগুলা। আলুগুলো এই জন্য দিব, কাঁঠাল বেটে নিয়েছি, আলুটা একটু ভাজা ভাজা করে নিলে মানে সিদ্ধ হয়ে যাবে, আর বাকিটা মনে করেন মানে কাঁঠালের সঙ্গে কষাইলে হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন আমি এখন দিয়ে দিব আলু। আলু আমি এখানে দুইটা আলু নিয়েছি। তো দেখুন বন্ধুরা আমি এখন আলু, পেঁয়াজ, রসুন মানে জিরা এখন এগুলো একবারে সুন্দর করে ভাজবো। প্লিজ আপনারা ভিডিওটি পুরো দেখুন।
বন্ধুরা, আমি আবার চুলার সামনে ফিরে এসেছি। দেখুন আলুটা কিছুটা হালকা হালকা হলেও ভাজা ভাজা হয়েছে। তো আমি যখন মশলা দিয়ে কষাবো তখন বাকি সিদ্ধটা হয়ে যাবে। তো বন্ধুরা, এই দেখুন আলুটা কিন্তু বেশ মানে ভাজা ভাজা হয়ে এসেছে, কারণ দেখুন পেঁয়াজ রসুনগুলো লাল হয়ে এসেছে। এখন আমি জালটা একটু কমিয়ে নেব, কারণ মশলা দেওয়ার সময় মানে পেঁয়াজগুলো পুড়ে যেতে পারে। সব দিকে আসলে অ্যাকচুয়ালি খেয়াল রাখতে হবে। এখন আমি দিয়ে দিব, এই দেখুন আমার বক্সে পেঁয়াজ রসুন বাটা, এই যে দেখুন আদা রসুন বাটা, জিরা, আদা রসুন জিরা একসঙ্গে বাটছি। আর এই যে পেঁয়াজ, কারণ কাঁঠাল রান্না একটু পেঁয়াজ বাটা বেশি না দিলে ভালো লাগবে না। দেখুন 1 চামচ, 2 চামচ, 3 চামচ। আর আদা রসুন বাটা এই চামচের 1 চামচ দিলেই হবে, কারণ আমি তো রসুন থেতলো দিয়েছি আর জিরার মধ্যে আছে, জিরা আরও যাবে। তো আদা রসুন বাটা এই চামচের 1 চামচ। দেখুন বন্ধুরা, আদা পেঁয়াজ রসুন বাটা এগুলা কিন্তু আমি আলুগুলা তুলি নাই, আলুগুলো এই জন্যই তুলবো না, কারণ এই মশলার সাথে কষাতে কষাতে আলু দুটো একটু নরম ও ন্যাতন্যাতা হয়ে আসবে, ওটা খেতে ভালো লাগবে। এখন দিয়ে দিব লবণ। লবণ আপনি আপনার ইচ্ছা মতন দিবেন। আমি সিদ্ধর সময় অবশ্য লবণ দিয়েছিলাম, তারপরেও 1 2, আমার এই চামচের 3 চামচ। আর এখন যাবে শুকনা মরিচের গুঁড়া 1 চামচ। কাঁঠাল রান্না একটু ঝাল না হলে ভালো লাগবে না, এই চামচের মশলা চামচের 2 চামচ। এখন যাবে হলুদ। কাঁঠালের কালার না হলে কিন্তু কাঁঠালটা খেতে ভালো লাগবে না, এই যে 1 চামচ পরিমাণ। আর বন্ধুরা যাবে ধনের গুঁড়া। ধনের গুঁড়া কিন্তু অবশ্যই আপনারা মরিচের সমান দিবেন, নাহলে কিন্তু ভালো লাগবে না। 1, আমি একটু ধনেটা একটু বেশি খাই, 2। তো বন্ধুরা এখন আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে দেবো। এই দেখুন পানি দিয়ে আমি জালটা জোরে দিয়ে কিছুক্ষণ আলুটা সিদ্ধ করতে দেবো আর মশলাটা কষি। তো বন্ধুরা প্লিজ আপনারা আমার ভিডিওটি পুরোপুরি দেখুন, লাইক শেয়ার কমেন্ট করুন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক দিয়ে করে রাখুন, ঈশা কিচেনের নোটিফিকেশন পেয়ে যাবেন। আর হচ্ছে অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন প্লিজ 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 বন্ধুরা, আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটিকে উপভোগ করবেন। তো বন্ধুরা দেখুন আমি এখন কিন্তু সুন্দরভাবে মশলাটা কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, দেখুন সুন্দরভাবে আমি মশলাটা কষা কষা হয়ে এসেছে। কষা কষা হওয়ার পরে আমি একটু পানি দিব। এই দেখুন বন্ধুরা, একটু আদা পেঁয়াজ রসুনের তো গন্ধ বের হচ্ছে। তো আদা পেঁয়াজ মনে রাখবেন বন্ধুরা, মানে এই কাঁঠাল ঘন্টতে কোনো এলাচ, গোলমরিচ, লবঙ্গ এগুলা দেওয়া যাবে না, শুধু একটু জিরা ভেজে গুঁড়া দিবেন, আমি ওইটা দেখিয়ে দিব। ধনে পাতাও দিবেন না, ধনে পাতা দিলে ভালো লাগবে। তবে ইলিশ মাছের মাথা দেওয়ার জন্য মানে কাঁঠালের ঘন্টটা ইলিশ ইলিশ ফ্লেভার থাকলে ওইটাই বেশি স্বাদ। তো আপনারা ইচ্ছে হলে দিতেও পারেন নাও পারেন, তবে আমি কাঁঠালের ঘন্টতে অবশ্যই কোনো গরম মশলা ধনে এগুলো দিব না। আর আমাকে এই কাঁঠাল ঘন্ট রান্নাটা আমার শাশুড়ি আম্মা শিখিয়েছিল এইভাবে কাঁঠাল ঘন্ট, বাঁধাকপি ঘন্ট, মানে যে কোনো ঘন্ট করার জন্য তিনি আমাকে শিখিয়েছিল। আমার শাশুড়ি আম্মা নেই, এই যে সামনের জুলাইয়ের 29 তারিখে তার মানে মৃত্যুবার্ষিকী। তো আপনারা সবাই অবশ্যই আমার শাশুড়ি মার জন্য দোয়া রাখবেন, তিনি জানি জান্নাতবাসী হয়। তিনি, তার ছোট ছেলে, তার মেজো মেয়ে, তারা তিনজন পরপর দুনিয়া থেকে চলে গেছে। তাদের সবার জন্য আপনারা অবশ্যই দোয়া রাখবেন। দেখুন আমার শাশুড়ি মায়ের হাতে কাঁঠালের ঘন্ট রান্না। তো প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা একবার হলেও আমার শাশুড়ি মায়ের মতো করে একবার হলেও কাঁঠাল ঘন্ট করে খাবেন। তো বন্ধুরা দেখুন, এই যে মশলা কষা কষা হয়ে আসছে। এখন আমি একটু মানে অল্প একটু পানি দিয়ে, আর এই দেখুন কাঁচামরিচগুলা, ঝাল খেলে অবশ্যই কাঁচামরিচ একটু বেশি দিবেন, কাঁচামরিচের ঝাল একটা অন্যরকম স্বাদ। আর ঘন্ট রান্না তো অবশ্যই মানে মরিচ ঝাল সব মশলা পরিমাণ মতো হইতে হবে। তো বন্ধুরা অবশ্যই আপনারা আমার শাশুড়ি মায়ের মতো করে একবার হলেও কাঁঠাল ঘন্ট করে খাবেন। সেম এভাবে বাঁধাকপি ঘন্ট করা উনি আমাকে শিখিয়েছিল। যাই হোক, তারা দুনিয়াতে নাই, কিন্তু তাদের স্মৃতিগুলো রয়ে গেছে। তো আমার বাচ্চাদেরকে আজকে তার দাদির হাতে কাঁঠাল ঘন্ট রান্না খাওয়াবো। প্লিজ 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 বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটি দেখুন। এই দেখুন, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা 2-3 মিনিট পরে আমি আবার ফিরে এসেছি। এখন এই দেখুন ঢাকনাটা খুলবো। ঢাকনা খুলে এখন দেখুন ইলিশ মাছ এভাবে আমি কেটে রেখেছিলাম। এই দেখুন ইলিশ মাছের একটা মাথায় অল্প কাঁঠাল, তো এই দেখুন সুন্দরভাবে ছোট্ট ছোট করে আমি এই যে এখন মাথাটা এর মধ্যে দিয়ে দিব। তো আপনারা ইচ্ছা করলে চিংড়ি মাছও দিতে পারেন। যা ইলিশ মাছের মাথা, গতদিনে আমি ইলিশ মাছ খেয়েছিলাম শুক্রবারে। তো এই মাথাটা আসলে অ্যাকচুয়ালি কাঁঠাল ঘন্টর জন্যই মাছটা আমার কেনা। তো আজকে একটু সুযোগ পেলাম। তো বন্ধুরা এই দেখুন এখনও মাথা দিয়ে দিয়েছি, মশলাও সুন্দর কষানো হয়ে গেছে। এখন দেখুন আমি পাটাতে কিন্তু মিহি করে না, দেখুন এভাবে কাঁচা কাঁঠালটা সিদ্ধ করে নিয়েছি একটু হলুদ লবণ দিয়ে। এই যে এখন আমি কাঁচা কাঁঠালটা এর মধ্যে দিয়ে দিব। তো অবশ্যই আপনারা একবার হলেও আমার শাশুড়ি মায়ের মতো করে, আপনার দাদি, আপনার নানি, আপনার খালা, আপনার ফুপু, তাদের মতো করে একবার হলেও এই কাঁঠাল রান্না করে খাবেন আর ইনবক্সে আমাকে জানাবেন। প্লিজ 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 বন্ধুরা, আগেকার যুগের কাঁঠাল ঘন্ট রান্নাটা একবার হলেও ট্রাই করুন। তো বন্ধুরা দেখুন এখন কাঁঠালটা ধীরে ধীরে আমি নাড়বো। কাঁঠাল তো সিদ্ধই আছে, এখন নাড়াচাড়া করব। একটু পানি লাগলে পানি দিব, আর না লাগলে না দিব। তবে আমি একটুখানি পানি এই জন্যই দিব কারণ মাছের মাথা দেওয়া হয়েছে। তো বন্ধুরা ইলিশ মাছের মাথা দেওয়ার জন্য কিন্তু এখানে ধনে পাতা, গরম মশলা, এলাচ, লবঙ্গ এগুলা ব্যবহার করা যাবে না। প্লিজ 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 বন্ধুরা আপনারা মানে দেখুন কাঁচা কাঁঠাল ঘন্ট মানে দেখতে কেমন লাগছে আপনাদের জানি না, অনেক সুন্দর। দেখুন কালারটা অনেক সুন্দর। ঝাল এখানে অবশ্যই চিনি দেবেন না, অনেকে চিনি ইউজ করে ঘন্টতে, চিনি দেবেন না। আমি একটু এই যে এভাবে কিছুক্ষণ কষিয়ে নেব কারণ একটু কাঁচা কাঁচা আছে। এই যে দেখুন এরকম কাঁঠাল ঘন্ট মানে বিশ্বাস করুন অসাধারণ। মানে আমার শাশুড়ি মায়ের রান্না, আমার হাজব্যান্ড যখন ঢাকাতে আমার শাশুড়ি আসতো, বলতো মা আসছে, মা থেকে রান্না শিখে নিও। তা আমি মাঝে মধ্যে ওনার থেকে বলতাম, মা বলে তুমি তো সব রান্না, উনি আবার আমার রান্না খুব পছন্দ করতো, আমার যে কোনো রান্না আর আমি আমার খাবার পেয়ে উনি খুব খুশি থাকতো এবং আমার জন্য উনি অনেক দোয়া করতো, মন থেকেই দোয়া করতো। তাই বলতো যে মা তুমি আমার এই মানে কাঁঠাল ঘন্ট, বাঁধাকপি ঘন্ট, পিঠা বানানো, দুধ পিঠা, বিভিন্ন অনেক কিছু উনি আমাকে আস্তে আস্তে শিখিয়েছেন, কারণ আমি ওনার ছোটো মানে আদরের ছোটো ছেলের ছোটো বৌমা। তো যাই হোক, মা ছেলে মেয়ে সব একসঙ্গেই গিয়েছে। এই যে 2022 সালের জুলাই মাসের 29 তারিখে তিনি দুনিয়া ছেড়ে চলে গেছে। 2022 সালের আগস্ট মাসের 5 তারিখে তার ছোটো ছেলেও দুনিয়া থেকে চলে গেছে। পরের বছর ঈদের আগের দিন তার মেজো মেয়েটাও মারা গেছে। তো যাই হোক, আমাদের পরিবারের থেকে অনেক মানুষই কমে গেছে, তাদের জন্য আমি দোয়া করি। আর দোয়া আমি বড়দের থেকে এটাই শিখছি, দোয়া যেখান থেকেই করা যায় দোয়া সেখান থেকেই কবুল হয়। বড়রা আমাকে এটাই শিখিয়েছে। যাই হোক, আমি আমার শাশুড়ির জন্য মন প্রাণ ভরে দোয়া করি, নামাজ পড়ে দোয়া পড়ে, আর দান খয়রাত আমি যতটুকু পারি করব, না পারলে ওইটা তো আমার সামর্থ্যর বাইরে। যাই হোক বন্ধুরা, আপনারা আমার শাশুড়ির জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন, তার আত্মা জানি জান্নাতবাসী হয়। আমার মানে তার ছোট ছেলে, তার মেজো মেয়ে, তাদের জন্য দোয়া করবেন। দেখুন বন্ধুরা, দেখুন সুন্দরভাবে কষা কষা হয়ে এসেছে। তো বন্ধুরা, আমি এখানে একটুখানি পানি দিব, কারণ পানিটা দেওয়ার কারণ কি জানেন, সুন্দরভাবে জানি সব কাঁঠালের গায়ে মশলাটা মিশে যায়, কারণ শুকনো শুকনো ছিল তো। এই যে, তো আমি আসলে আলু কেটে আপনাদেরকে দেখাবো না, আলু সিদ্ধ হয়ে গেছে, কারণ আমি ওই যে তেলের মধ্যে আলুটা সুন্দরভাবে ভেজে নিয়েছিলাম। এই যে দেখুন, এখন আমি একটা মানে আর দুইটা জিনিস দেওয়া বাদ আছে, এই দুইটা জিনিস দিয়ে আপনাদের রান্নাটা শেষ করে দেখাবো। প্লিজ বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটি দেখুন। তো বন্ধুরা, এখন আমি দিয়ে দিব এই দেখুন জিরা ভেজে গুঁড়া, জিরার গুঁড়া 1 চামচ পরিমাণ, 1.5 চামচ পরিমাণ দিয়ে দিব। আর একটা জিনিস দিব একটু কিছুটা ময়দা, মানে আটা কিছুটা। তিনি বলতো এই মানে আটা দিলে নাকি ঘন্টটা সুন্দর মানে আঠা আঠা হয়, এই জন্য এই যে অল্প পরিমাণ ময়দা। এই যে দেখুন বন্ধুরা, আমার রান্না কিন্তু এখন শেষের দিকে। এখন এটা মিক্সড করে আমি রান্নাটা নামিয়ে ফেলবো। প্লিজ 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 বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটিকে দেখুন। বন্ধুরা দেখুন, কাঁঠাল রান্না একদম সুন্দরভাবে কাঁঠালের ঘন্টটা অবশ্যই এর মধ্যে মনে রাখবেন বন্ধুরা, ইলিশ মাছের মাথা দেওয়ার জন্য অন্য কোনো গরম মশলা জাতীয় কোনো কাবাব মশলা, গরম মশলা, এলাচ এগুলো কিচ্ছু যাবে না। ধনে পাতা দিলেও দিতে পারেন, নাও পারেন, তবে না দিলেই বেশি ভালো লাগবে। এই যে আমি এই যে এভাবে আমার রান্নাটা শেষ করলাম। তো প্লিজ বন্ধুরা, আমি এখন আপনাদেরকে মানে এটা পরিবেশন করে দেখাবো।
বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন, ঈশা কিচেনের জন্য দোয়া রাখবেন। দেখুন আমার মানে শাশুড়ির হাতের মতো করে রান্না করা কাঁঠাল ঘন্ট করা কমপ্লিট। তো এই দেখুন বাড়ার পরে মানে কালারটা যেমন সুন্দর, দেখতেও যেমন সুন্দর, খেতেও অপূর্ব স্বাদ। একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন ঈশা কিচেনের মতন করে মানে কাঁঠাল ঘন্ট করা। তো বন্ধুরা প্লিজ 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 আপনারা বেশি বেশি করে আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনে ক্লিক করে রাখুন, ঈশা কিচেনের নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।